নির্ভরযোগ্য কোন আলেম মুফতি সাহেবের ফতুয়া ছাড়া শুধু কোন ডাক্তারের সিদ্ধান্তে চেয়ারে বসে নামাজ করলে নামাজ হবে না নামাজ করতে হবে চেয়ারে বসে নির্ভরযোগ্য মুফতি সাহেবের কাছে সাধারণ ইমাম সাহেব মুখ করলে হইতে হবে উনি মুফতি সাহেব হইতেই কথা বুঝছেন কিনা বলেন নির্ভরযোগ্য মুফতি হইতে হবে এরপরে উনি ফতুয়া দিবে ইমাম সাহেব ওনার থেকে জেনে নিবে আপনি জিজ্ঞাসা করেন ইমাম সাহেবকে অসুবিধা নাই কিন্তু উনি জেনে নিতে হবে নির্ভরযোগ্য মুফতি সাহেবের কাছে আচ্ছা এখন করি কি অনেকেই দেখবেন নামাজ পড়ে চেয়ারে বসে তো রুকুর সময় এর দুই হাত একটু সামনে আগেয়ে দেয় এটা হলো রুকু আর সেজদার সময় আত আতটু বার করে দেয় এটা হলো সেজদা

এটা তো আমার বাপদাদার সদ্যগোষ্ঠীও কোনো কিতাবে পড়ে নেই খামখেয়াল এজন্য আমি অনুরোধ করছি বিষয়টা আপনাদেরকে প্রতি মুহূর্তে আমরা ওলামায় কেরাম থেকে নিজের ইমান নিজের আমল নিজের জিন্দিগি আখেরা তার পরকালের সামান সাজায় নেওয়া জিজ্ঞাসা করে নেওয়া জেনে নেওয়া ঠিক করে নেওয়া মহাব্বতের সাথে সম্পর্ক করে নেওয়া এটা আমাদের প্রত্যেকের পরকালীন মুক্তির জন্য উচিত অবশ্যই উচিত অবশ্যই উচিত আল্লাহ তালা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন বলেন আমি